হ্যালো বন্ধুরা, বিয়ে বাড়ি যাওয়ার দিন রান্না খাওয়া ছাড়া আমি আর কি করেছি তো আজকের ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
ওই পিঁড়িটা নিয়ে আয়, তোর পায়ে দেখ ওখানে গোলাপি পিঁড়ি আছে, তোর পিছন দিকে, ওটা নিয়ে আয় এদিকে।
আর আমার ঘরে কিন্তু একজন নতুন অতিথি আজকে দেখতে পাবে, তো চলো দেখতে থাকো।
আমার তো দেখো,
শোন, gravy chow, fried rice, chilli chicken, কাঁকড়া, কাঁকড়া এরকম না, অক্টোপাস খাই না।
আমার তো কাঁকড়াটা হেভি লাগে, কাঁকড়া আর অক্টোপাস।
অক্টোপাস খেয়েছিস?
হ্যাঁ, আমি সমুদ্রে খেয়েছি।
ও
কোন সমুদ্রে?
আমি না যদি এই হাতটা খাই খাই লাগছে তো, কিছুক্ষণ পর আবার জল দেবো, জলে আবার হবে।
দেখি এই হাতের মেহেন্দিটা। বাহ,
না, নাইটিকে আগে করে দিই।
এখানে আমি দেখো এই পুচকেটাকে আগে মেহেন্দি পরাচ্ছি, আর ওর ডাকনাম হচ্ছে পুকু। আর এত ছোট বাচ্চা নাইটি পরেছিল একদিন, তাও তবে থেকে ওর নাম আমি দিয়েছি নাইটি দিদি।
একটা কি
তো ওই জন্য ওকে বললাম শর্টে নাইটি। তো আমি এই পুচকুটাকে এ করে দিয়েছিলাম, মেহেন্দি পরে দিয়েছিলাম, আর ওই জায়গাটা গ্যাপ রেখেছিলাম,
কালো কালো আর
ভোদর ভোদর করতেছে।
ওখানে ওর নামের ফার্স্ট লেটারটা লেখা হবে। ওর নাম হচ্ছে ঋত্বিকা, তো ওখানে আমি আর লিখে দিলাম ফার্স্টে।
দিদি চারিদিক থেকে শ্যাডোই কালো আসছে, বোঝা যাচ্ছে না।
তারপরে এই যে দেখেছো আর লিখেছি।
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে
এরপরে ওর অন্য হাতে মেহেন্দি করা হচ্ছে এখন,
তোর ক্লিপগুলো কোথায় ফেলে দি?
আর আমি জামা দিয়ে দে।
আর এই হাতে করা হবে ফুল, কারণ একদম সময় নেই, মানেরও এক হাতে মেহেন্দি করা হবে।
এই ছোট কমিনি বি বো বো বো
তো বিকেল বাজে এখন প্রায় বেলা, বিকেল না ওই 3:30 মতন বাজে।
বউ বলছে বক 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 বক, এই তো আরেক আতাল।
তো এইটা করে দিয়ে তারপরে মানেরটা করব, তারপরে যাব উপরে গিয়ে একটু বিশ্রাম করব। তো এই করতে করতে আমার টাইম হয়ে গেছিলো প্রায় 4:30। 4:30 থেকে 5:30 অবধি একটু বিশ্রাম করলাম।
গোল গোল দেবে নাকি ফুল ফুল?
তারপরে সন্ধ্যাবেলা উঠে এসে রেডি সেডি হয়ে তো বিয়েবাড়ি যাওয়ার ব্যাপার ছিল। তো চলো দেখতে থাকো কিভাবে করলাম ওদের মেহেন্দি ডিজাইন।
বটে
ওদেরকে মেহেন্দি পরাতে পরাতে আজ আমার একটা কথা খুব মনে পড়ছিল, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। জানো তো, আমিও মেহেন্দি
বাবা
তুই আর ঘেটে দিলি আবার।
পরতে ভীষণ ভালোবাসতাম।
এ বাবা, ওর আরের একেবারে,
হ্যাঁ, কলেজ লাইফে প্রচুর মেহেন্দি পরতাম, আর নিজেই পরতাম, কেউ পরিয়ে দেওয়ার ছিল না, একা একাই পরতাম।
ওর আর ওর হাতে ছেটে গেছে।
আর আমি মেহেন্দি পরতাম রাত্রে,
আর আর করতে হবে না, তোর আর আর থাকছে না।
হ্যাঁ, ওর আর
দাঁড়া, এইটা
খাওয়া দাওয়া হয়ে যেত,
আমার হাতে চেপে গেছে।
এইটা এবার থাক।
খেয়ে দিয়ে তারপরে মেহেন্দি পরতাম।
আরে কত বড় কানা,
সারা রাত্রে মেহেন্দিটা শুকিয়ে যেত। আর যখনই মেহেন্দি পরতাম সকালে ঘুম থেকে উঠে মার
আমার মেহেন্দির রং না আসলেই হলো।
যত পাগল
কাছে বকা, মানে যাচ্ছাতাইভাবে বকা শোনা, এটা একটা আমার মানে তখনকার রুটিন হয়ে গেছিলো।
মেহেন্দির রং আসলে কি হবে চুটুর? কিছু হবে না, আমার বন্ধুরা আমাকে চেটে ভূত করে দেবে।
কারণ এই মেহেন্দি শুকিয়ে যে কালো কালো যে গুঁড়োগুলো পড়ে বিছানায়, তো সেগুলো পড়তো, আর মা খুব চিৎকার চেঁচামেচি করতো।
দেখ আসতাছিল।
তো পরের দিন উঠে ওই বিছানা ঝাড়া পরিষ্কার করা, এটা আমার দায়িত্ব ছিল।
কি হাসি,
কিন্তু মেহেন্দি আমি পরতাম। আর ছিল নেল পলিশ পরা।
আমার বিয়ে মনে হচ্ছে
আমি প্রায় ধরো দুদিন অন্তর অন্তর আর নেল পালিশ
তোর বিয়ে হলে পুরো হাত ভরে পড়তি।
এতটাই যে এত
রিমুভার দিয়ে তুলে আবার একটা অন্য
হ্যাঁ, এতটা অতটা।
একদম বগল থেকে
শেড পরতাম। তো এই নেল পলিশ পরা আর মেহেন্দি পরা,
খারাপ।
এবার হাত যেন কোথাও না লাগে, ঠিক আছে?
এই দুটোর আমার ভীষণ নেশা ছিল।
ঘরে গিয়ে চুপচাপ চল, হাত যেন কোথাও।
আজকে
এইরকম করে টান দিবি আর
হ্যাঁ
কিছুই নেই, ভাবতেও অবাক
ফু করবি,
দেখি একটু
লাগে।
টান কর আর
মুখটা,
মানে নেল পলিশ
ফু কর।
কিতনা খুশি হো।
উঠে চটে ফেড হয়ে যায় কালার, তাও যে
হ্যাঁ, কত খুশি আর জানে তো।
আচ্ছা, এবারে এটা মতনকে পড়ানো হবে, অর্ধেক করে রেখে দেওয়া হয়েছে।
সেই নেল পলিশটা তুলবো, তুলে অন্য কালার পরবো, সেটার আর সময়ও হয় না, ইচ্ছেও হয় না।
তো আমরা আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে, আর এটার যে ব্লাউজ সেটা আমার অতিরিক্ত টাইট হয়ে গেছে, তো পরতে পারলাম না। আর এই যে শাড়িটা এখানে একটা পিন করেছি, কারণ ওই খোলা আঁচল নিতে আমার একটা প্রবলেম হয়, সেই জন্য এখানে এটা পিন করেছি এই জায়গাটায়। আর এখানটা একটা কুচি টাইপস হয়েছে। আর এই যে আমি সেজেছি, আর হাতে যে, আর এই যে মানলু মানলাস রেডি হচ্ছে। আর অ্যালু এখনও ওপরে, অ্যালু নামেনি, অ্যালুকে বারণ করেছি এখন নামতে, বলেছে আমরা আগে রেডি হয়ে নেবো, ও যেহেতু প্যান্ট শার্ট পরবে তো তুই পরে নামবি, আগে আমরা রেডি হইনি। তাই অ্যালেক্সাকে এবার ডাকবো, আর অ্যালেক্সা নিয়ে নামবে, নেবেই হুলুস্থুলু শুরু করে দেবে, দেখতেই পাবে, দেখাবো তোমাদের। ডাকি, বেল বাজাচ্ছি।
আলোতে নে ভাই,
চলো, আলোতে নিলে ভালো বোঝা যাবে।
ইয়ো গাইস, ডান দিকের জুতোটা ঢিলা, কোথাওকার ঠাকুরাইন জমিদার লাগছে।
লাগছে কোনো খানকার
হ্যাঁ,
হবে স্বর্গীয় বর্বর বাচ্চা জমিদারের জমিদার।
ইয়ো বাড়ির নিচে জমে গেছে। क्या हाल है।
কিছু নেই, যা।
কই আরে যায়, এনে বস। বন্ধুকে দেখতে পেয়েছিস? বন্ধুরা তো কোনো পাত্তাই নেই, এখনো দেখেনি। তাই বাবা গিয়া সামনে গিয়া।
ওই দিকটা যেতে হতো ব্যাংক।
বসার টেবিল করিনি এখানে, ওই এখানে।
মুছে মুছে সব একবারে প্যাকিং করে সব এ করে দিচ্ছে। এরা কি করতে যে কি জানি, এত 2-3 চারটে লোকের মধ্যে।